আসসালামু আলাইকুম। আপনার চা পাওয়ার কি আছে এবং আপনি যে বেতন এখানে চাকরি করেন তাতে আপনার সংসার, বাচ্চা, দিদার ভাই মারা যাওয়ার পরে আপনি কিভাবে বেঁচে আছেন?
আসসালামু আলাইকুম। আমি রিমা মনি। আমার হাজব্যান্ড ছিল গোপালগঞ্জ জেলা ছাত্র দলের প্রেসিডেন্ট। ওনাকে মেরে ফেলা হয়। তো আওয়ামী লীগ সরকার ওনাকে মেরে ফেলছে। তখন আমার বিয়ের 6 মাস বয়স, আমার একটা 4 মাসের বাচ্চা পেটে ছিল। আমার হাজব্যান্ড মারা যাওয়ার 6 মাস পর আমার বাচ্চাটা দুনিয়াতে আসছে এবং আমার বাচ্চাটা শারীরিকভাবে মানসিকভাবে অসুস্থ। সেই থেকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াইছি, কারো কাছে কোনো সাহায্য সহযোগিতা পাইনি। তারপর এক সাংবাদিক, এই সাংবাদিক ভাইয়ের মাধ্যমে আমি বিএনপির পার্টি অফিসে যাই। সেখানে সালাউদ্দিন স্যার আমাকে এবং শায়রুল কবির ওনারা আমাকে একটা আউটসোর্সিং এর চাকরি জাদুঘরে দিয়ে ব্যবস্থা করে দিছে। এখানে যে বেতন পাই তা দিয়ে আমার এই অসুস্থ সন্তান এবং আমার জীবনযাপন চলছে না। তো আমি জনাব তারেক রহমানের কাছে আকুলভাবে আবেদন জানাই, তিনি যেন আমাকে আমার মৃত স্বামীর মুখের দিকে তাকায় এবং আমার অসুস্থ সন্তানের দিকে তাকিয়ে আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেন, সরকারি চাকরির ব্যবস্থা করে দেন, যাতে করে আমি আমার সন্তানটার চিকিৎসা করাতে পারি। প্লাস আমার বিধবা মা আছে, আমার মাকে নিয়ে আমি আমার বাচ্চাকে নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। এটাই জনাব তারেক রহমান স্যারের কাছে আমার আবেদন। কারণ ওনার আম্মা বেঁচে থাকতে, আমাদের বেগম খালেদা জিয়া মা, উনি বেঁচে থাকতে ওনার সঙ্গে আমি দেখা করছিলাম। উনি আমাকে কথা দিয়েছিলেন যদি বিএনপি সরকার আসে তো উনি আমাকে সরকারি চাকরির ব্যবস্থা করে দিবেন। তো আমি এখন মা তো বেঁচে নাই, আমার ভাই তারেক রহমান স্যার আছেন, আমি ওনার কাছে আকুলভাবে আবেদন করতেছি এবং জানাচ্ছি যে দুঃখের সাথে জানাচ্ছি আমাকে যেন একটা সরকারি চাকরির ব্যবস্থা উনি করে দেন। আমার জি জি চলতে পারবো। জি, আমি নিজেও একজন বিধবা এবং এতিম। হ্যাঁ,
এই ব্যাপারে
আমি নিজেও একজন বিধবা এবং এতিম, আবার একটা এতিম সন্তানের মা, আমার একজন বিধবা মাও আছে। তো আমি এটাই বলবো, বারবার এই একটাই আবেদন জানাচ্ছি, যেহেতু আমাদের মা আমাকে কথা দিয়ে গেছিলেন বেগম খালেদা জিয়া যে আমাকে একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দিবেন। তো সেইটার জন্যই আমি আবেদন জানাচ্ছি যে আমাকে একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দিলে আমার মৃত স্বামীর মুখের দিকে তাকায়ে, তাহলে হচ্ছে আমি আমার বাচ্চাটাকে নিয়ে সুন্দরভাবে আমার মাকে নিয়ে জীবনযাপন করতে পারবো। এটাই আমার চাওয়া।
আপনি
এটা সালাউদ্দিন স্যার এবং শায়রুল কবির স্যার, এই দুইজন আমাকে এই আউটসোর্সিং এর চাকরিটার ব্যবস্থা করে দিছে। তাই দুটো ডাল ভাত খেয়ে অনেক কষ্টে আমি জীবনযাপন করতেছি। আর আমার এটুকুই বলার যে আমাকে একটা সরকারি চাকরির ব্যবস্থা যেন করে দেওয়া হয়।
আপনি
জি, জি,
আবেদন আপনি
জি, ডাল ভাত থেকে খেয়ে বেঁচে থাকতে পারি। তাছাড়া আমাকে মা কথা দিছিলেন, আমাদের এই যে মরহুমা মা, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, উনি আপোষহীন নেত্রী। উনার সাথে আমি একবার দেখা করছিলাম, উনি আমাকে কথা দিছিলেন যে যদি বিএনপি সরকার কোনোদিন আসেন আমাকে একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে, এবং সেই দলের থেকেই আমাকে এই চাকরিটা দিয়ে দেওয়া হয়েছে। এই আউটসোর্সিং এর অল্প সামান্য কিছু বেতন পাই, এ দিয়ে আমার মায়ের ওষুধ, সন্তানের ওষুধ, এমনকি জীবনযাপন করা সম্ভব হচ্ছে না। আমি অনেক কষ্টে আছি। তাই আমি তারেক স্যারের কাছে দুটো পায়ে ধরে বিনতি নিবেদন জানাচ্ছি, আমাকে একটা চাকরির ব্যবস্থা, সরকারি চাকরির ব্যবস্থা করে দেওয়া হোক।
আপনি যে
জি, আমি ওনার সঙ্গে দেখা করেছি।
ওই বিষয়টা কি আপনি বিএনপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
না, এটা একমাত্র জানে আমাকে সাহায্য সহযোগিতা করে আসতেছে সালাউদ্দিন স্যার, শায়রুল কবির এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমি মিথ্যা বলবো না, ওনাদের কাছে আমি যখনই গেছি ওনারা আমাকে খালি হাতে ফিরায় নাই। বিশেষ করে সালাউদ্দিন আহমেদ স্যার, ওনার মতো মানুষ বিএনপিতে আর নেই আমার মনে হয়। হ্যাঁ, হাতে গোনা কয়েকজন থাকতে পারেন, কিন্তু সালাউদ্দিন স্যারের মতো পবিত্র মানুষ এবং ভালো মানুষ আর একটাও আমি খুঁজে পাইনি। তাছাড়া মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওনাকেও আমি বাবা বলে ডাকি, সালাউদ্দিন স্যারকেও বাবা বলে ডাকি। শায়রুল কবির স্যার আছে, এনারা আমার খুব উপকার করছেন এবং ওনাদের মাধ্যমে এখানে চাকরিটা আমি পাইছি, বিশেষ করে সালাউদ্দিন এবং শায়রুল কবির স্যারের জন্য।
বিএনপি 12 যদি নির্বাচনে দল বাংলাদেশ বিএনপি
ইনশাল্লাহ।
জনাব চেয়ারম্যান
জি,
সেক্ষেত্রে আপনি অপরাজিতার ভিত্তিতে আপনি জনাব তারেক রহমানকে।
জি। আমি একটাই কথা বলবো, আমার মন থেকে দোয়া যে অবশ্যই বিএনপি সরকার ক্ষমতায় আসবেন। আমার মতো বিধবার দোয়া আল্লাহ বিফলে ফেলবেন না। আর একটা স্লোগান ছিল, আমরা এক সময় বলতাম, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আমার মনে হয় সেই স্লোগানটা সত্যি হয়ে গেছে, তারেক রহমান বীরের বেশে আসছে ফিরে বাংলাদেশে। তো আমি মন থেকে দোয়া করি যে উনি সরকার গঠন করুক এবং জনগণও ওনাকে ভোট দেবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আমার বিধবা মায়ের দোয়া, আমার মতো বিধবার দোয়া, আমার এতিম সন্তানের দোয়া ওনার সঙ্গে আছে। আমি ওনার জন্য দোয়া করি এবং আমার একটাই চাওয়া, আমাকে যেন একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়। আমাদের এই অসহায় জীবন, আমি অনেকগুলা বছর ধরে এই বিধবার জীবনযাপন করতেছি, বিধবা মা এবং এতিম সন্তানকে নিয়ে। তা আমি এটুকুই চাইবো ওনার কাছে।